চার অন্ধ ব্যক্তি হাতি দেখতে গেছে। একজনে গিয়ে হাতির পাও ধরছে, আর একজনে হাতির কান ধরছে, আর একজনে হাতির পেট ধরছে, আর একজনে হাতির শুঁড় ধরছে। শুঁড় চিনেন না? এবার চারজনে গোল মিটিং। হাতি কেমন দেখলি? যে পাও ধরছে কয় হাতি তো খাম্বার মতো। যে কান ধরছে কয় না তুই ভুল, হাতি কুলার মতো, ধান ঝাড়ু দেয় যে কুলা। যে পেট ধরছে কয় তোরা দোনোটাই ভুল, হাতি হলো মাইটের মতো, মটকার মতো। যে শুঁড় ধরছে কয় তোরা সবগুলাই ভুল, হাতি হলো সুপারি গাছের মতো। একজন দৃষ্টি সম্পন্ন ব্যক্তি তার সামনে দিয়া যায়, বলে তোমরা কেন মারামারি করো? কয় দেখেন হাতি খাম্বার মতো, ও বলে হাতি কুলার মতো। এবার দৃষ্টি সম্পন্ন ব্যক্তি বুঝে গেল এদের মধ্যে বড় সমস্যা তৈরি হইছে। তখন ওই ব্যক্তি ডেকে বলে, তোমরা এক একজনে হাতির এক একটা অঙ্গ ধরে বলতেছো এটাই হাতি, মূলত এটা হাতি না। হাতি তোমরা চারজনে যেইটা ধরছো টোটালটার নাম হলো হাতি। আজ এই সমাজে কিছু মানুষ তাবলীগ নিয়ে দৌড়ে আর কয় এটাই ইসলাম, কিছু মানুষ শুধু জিহাদ নিয়ে দৌড়ে আর কয় এটাই ইসলাম, কিছু মানুষ শুধু তালিম দর্স নিয়ে দৌড়ে আর কয় শুধু এটাই ইসলাম, কিছু মানুষ পীর মুরিদি তাজকিয়ায়ে নফস নিয়ে দৌড়ে আর বলে শুধু এটাই ইসলাম। মূলত আলাদা আলাদা এগুলো ইসলামের অংশ, পুরো ইসলাম হলো এই চার জিনিসের সমন্বয়, ঠিক কিনা? তাবলীগওয়ালারা যদি বলেন আর কিছুর দরকার নাই, জিহাদ দরকার নাই, তাজকিয়া দরকার নাই, তাইলে আপনি ভুল। জিহাদওয়ালারা যদি বলেন তাবলীগের দরকার নাই, দর্সের তালিমের দরকার নাই, আপনিও ভুল। পরিপূর্ণ মুমিন কারা? যারা আত্মশুদ্ধির পাশাপাশি ইসলাম প্রচার, তাবলীগ এবং দর্স, তাদরিস, তালিম, জিহাদ সবগুলোকে ধারণ করে, আমল করে, এদেরকে পরিপূর্ণ মুমিন বলা হয়। আল্লাহ তাআলা বলে মুমিনরা সফল। কোন মুমিনরা সফল? যার নামাজের মধ্যে খুশু খুজু আছে। খুশু খুজু কাকে বলা হয়? আল্লামা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায় দেন, খুশু অর্থ হলো আমার পুরো দেহটাকে আল্লাহর দিকে অবনত করে দেওয়া। খুজু অর্থ হলো আমার অন্তরকে আল্লাহর দিকে অবনত করে দেওয়া। দুনিয়ার সব চিন্তাগুলো ফালায়া দিলাম, আমার যত অন্তরের ভিতরে যত গায়রুল্লাহ সব আমি রিমুভ করে দিলাম, একদম ডিলিট করে দিলাম। অন্তরে আমি একজনকে বসাইলাম, ইল্লাল্লাহকে।
Mahfuj Islamic TV, ইসলাম প্রচারণায় সত্যের সঙ্গী।